আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে এক দিনী ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি একটি ব্যতিক্রম প্রশ্ন করেছেন। তো প্রশ্নটি এরকম ছিল যে উনি আমার কাছে প্রশ্ন করেছে যে হিন্দু ব্যক্তিদের কাছ থেকে যদি গরু কিনে তারপর ওই গরু দিয়ে কুরবানি দেওয়া হয় তাহলে সেই কুরবানি জায়েজ হবে কিনা। মানে ওনার প্রশ্নটির ধারাটা এরকম ছিল যে হিন্দু ব্যক্তির কাছ থেকে গরু কিনে কুরবানি দিলে কুরবানি হবে কিনা। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাইটি, সমসাময়িক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো চলুন এই বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। তো প্রিয় দর্শক, কুরবানির পশু কোথা থেকে বা কার কাছ থেকে কেনা বেচা হলো তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো উৎস, অর্থাৎ সেই পশু কি হালালভাবে উপার্জিত অর্থে কিনা। মানে সেই পশু কি হালালভাবে অর্থে উপার্জিত, মানে আপনি যে টাকা দিয়ে গরুটি কিনছেন সেটা আপনার হালাল টাকা কিনা। আপনার হালাল উপার্জনের টাকা যদি হয় তাহলে আপনি যে কোনো মানুষের কাছ থেকে গরু কিনতে পারবেন, সেটা হিন্দু ব্যক্তি হোক বা অন্য যে কোনো ব্যক্তি হোক। হিন্দু ব্যক্তি যদি কোনো চুরি করা বা অন্যায়ভাবে নেওয়া পশু বিক্রি না করে বরং সে যদি নিজের মালিকাধীন গরু বিক্রি করে তাহলে তার কাছ থেকে গরু কিনে কুরবানি দেওয়া সম্পূর্ণ বৈধ। ইসলামে স্পষ্টভাবে বলা হয়েছে কোনো অমুসলিমের সঙ্গে লেনদেন করা নিষেধ নয়, যতক্ষণ না সেটি হারাম বা অন্যায় কিছুতে জড়িয়ে পড়ে। তোমরা তাদের সঙ্গে সৎভাবে লেনদেন করো। বুখারী শরীফে এটা বর্ণিত রয়েছে। তবে পশু কেনার সময় যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে তা হলো গরুটি সুস্থ কিনা, বৈধভাবে কেনা হয়েছে কিনা, বিক্রেতা গরুটির প্রকৃত মালিক কিনা। সুতরাং হিন্দু, খ্রিস্টান বা যে কারো কাছ থেকেই হোক যদি পশুটি হালাল হয় এবং লেনদেন সঠিক নিয়মে হয় তাহলে কুরবানি বৈধ। এতে আপনি কুরবানি দিতে পারবেন এবং এতে আপনার কুরবানি হয়েও যাবে, আপনার কুরবানি আটকে থাকবে না, আপনার কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে যদি আপনি হালাল উপার্জনের টাকা দিয়ে গরুটি কিনে থাকেন এবং ওই ব্যক্তি যদি, মানে যে ব্যক্তির কাছ থেকে আপনি গরুটি কিনলেন সে যদি চুরি ডাকাতি করে ওই গরুটি না কিনে আনে তাহলে আপনার কুরবানি হয়ে যাবে এবং এটি বৈধ হবে। তো আশা করি ভিডিওটি আপনার বিভ্রান্তি দূর করতে সাহায্য করেছে। কুরবানির আগে সঠিক জ্ঞান থাকা জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক আরো বিষয় জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।